হ্যালো ভিউয়ার্স, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। DS 160 form এর মধ্যেই লুকিয়ে আছে আপনার ভিজিট ভিসা। আমি বেসিক্যালি বলি B1 B2 visa নিয়েই। যাই হোক, আমি আজকে এটা বলার কারণ হলো একটা তিক্ত অভিজ্ঞতা থেকে আমি আজকে এটা বলবো। এই কারণে বলবো যে এটাকে আমরা সবাই যেভাবে যারা ইউএসএ ভিজিট করতে চাই এবং ভিজিট করার আগে যে ভিসা ফর্মটা ফিল আপ করি সেটাই হলো DS 160 form. এটাকে আমরা কোনো গুরুত্বই দেই না এবং যেই গুরুত্ব না দেওয়ার কারণে যেই বললাম যে তিক্ত একটা অভিজ্ঞতা হয়েছে আমার পরিচিত একজনের, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটাকে সে কোনোভাবেই গুরুত্ব দেয়নি, কোনোভাবে সে ভেবেছে তার ব্যাংক অ্যাকাউন্ট ভালো, ট্রাভেল হিস্ট্রি ভালো, আমেরিকান এম্বাসি এটা কোনো ব্যাপারই না। তো এই ধরনের একটা কনফিডেন্স তার ছিল, যেই কনফিডেন্সটাই তাকে সর্বনাশ ডেকে এনেছে। তো ওটাই আপনাদের সাথে শেয়ার করব। এই কারণে আপনাকে বলছি, সবাইকে বলছি, আপনারা DS 160 ফর্মটাকে যেন তেন ফর্ম মনে করবেন না, বিশেষ করে ইউএসের ক্ষেত্রে। অন্যান্য এম্বাসির ক্ষেত্রে ভিসা ফর্মটা হয়তো 19-20 বা 15-20 হতে পারে, কিন্তু আমেরিকার অ্যাম্বাসির ক্ষেত্রে, আমেরিকান অ্যাম্বাসির ক্ষেত্রে এটা 100% আপনাকে অ্যাকুরেট হতে হবে এবং নির্ভুল হতে হবে এবং তথ্যবহুল হতে হবে, ভুল তথ্যবিহীন হতে হবে। এটা সবাই আপনারা মনে রাখবেন। এবং এই ভুলটার কারণেই আপনাদের ভিসা রিজেক্ট হবে এবং এই ভুলটা যারা না করবেন না তাদেরই ভিসা হবে। যাই হোক, DS 160 ফর্মে যেই ধরনের ইনফরমেশনগুলো দিতে হবে আপনাদেরকে, মেজর কিছু ইনফরমেশন আপনারা অবশ্যই অবশ্যই ওভারলুক করবেন না এবং কোনোটাই ওভারলুক করবেন না, কিন্তু বেসিক যেগুলো ওরা খুব সিরিয়াসলি ওরা দেখার চেষ্টা করে সেগুলো হলো আপনার source of income. Source of ইনকামটা আপনার যদি অ্যাকুরেট না হয়, আপনারা অনেকেই ভাবেন যে আমার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে এটা তারা দেখবে, আমি কি করি এগুলো দেখবে, সবই তারা দেখবে। কিন্তু আপনি আপনার স্ট্যাটাসটা তারা যখনই আপনি আপনার DS 160 ফর্মে আপনার সোর্স অফ ইনকামটা বলবেন যে আপনার মান্থলি ইনকাম এত, তখনই আপনারা আপনাদের যদি ফেক বলে থাকেন তাহলেই আপনার ধরা পড়ে যাবেন। কারণ হলো ওইখানে আপনাদের ইনকাম ট্যাক্সের আপনার ইনফরমেশন দেওয়া লাগে। সেই ইনফরমেশনে যদি আপনি বলেন মান্থলি ইনকাম আপনি 3 লাখ টাকা ইনকাম করেন, কিন্তু আপনার DS 160 ফর্মে ইনক্লুড করেছেন আপনি ট্যাক্স দিচ্ছেন 10,000 টাকা, তাহলে এটা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য না, যেটার সাথে কোনো মতে সামঞ্জস্যপূর্ণ হবে না। এটা DS 160 ফর্মে আপনারা ভুল একটা ইনফরমেশন দিলেই এটা আমেরিকান এম্বাসি তারা বুঝতে পারবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা ইম্পর্টেন্ট না। তারপর আপনারা অনেকেই ভাবেন যে আমার কি অ্যাসেট আছে কি অ্যাসেট নাই, সেগুলো তো তারা খতিয়ে দেখবে না। আমি একটা বাড়িয়ে আমার অনেক অ্যাসেট আছে, এগুলো আপনারা প্রকাশ করবেন DS 160 ফর্মে, কোনো সুযোগ নাই। এটা আমেরিকান এম্বাসি, আপনারা অবশ্যই মনে রাখবেন, কোনোভাবেই এই জায়গায় ফেক কোনো ইনফরমেশন দেওয়া যাবে না। আমি এই কারণেই বলেছি DS 160 ফর্মই হলো আপনাদের ভিসা পাওয়ার মূল রহস্য, মূল মন্ত্র। এটাকে কোনোভাবেই অবহেলা করা যাবে না, কোনোভাবেই না। DS 160 ফর্মটা আপনারা এত সিরিয়াসলি পূরণ করবেন এবং এটাই হলো আপনার দর্পণ ভিসা পাওয়ার। এটা দেখেই আপনাকে জাজ করবে ইউএস এম্বাসি যে আপনি ভিসা পাওয়ার যোগ্য কি যোগ্য না। তারপরে আছে, আমি আমার প্রিভিয়াস ব্লগে বলেছি ট্রাভেল হিস্ট্রি। ট্রাভেল হিস্ট্রির ক্ষেত্রেও আপনারা অনেক রকম ওখানে 5 বছরের আপনি ট্রাভেল হিস্ট্রি চেয়েছে, আপনারা তার আগে ট্রাভেল হিস্ট্রি যদি দেন তাহলে কিন্তু সেটা হবে না। আপনাকে ওরা বলেছে প্রিভিয়াস 5 ইয়ার্স ট্রাভেল হিস্ট্রি দেওয়ার জন্য, আপনি যদি 10 ইয়ার্সের ট্রাভেল হিস্ট্রি দেন তাহলে কিন্তু হবে না। এটা আপনারা মনে রাখবেন। শুধু শুধু আপনারা নিজেদের স্ট্যাটাস নষ্ট করবেন না, DS 160 ফর্মটাকে অবমূল্যায়ন করবেন না। এটা আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ। এটা বলার জন্যই আজকে আসলাম। আর যেটা বলার চেষ্টা করলাম যে এক তিক্ত অভিজ্ঞতা, আমার ফ্রেন্ড যার অনেকগুলো দেশ ভ্রমণ করা আছে, ব্যাংক ব্যালেন্স ভালো, কিন্তু DS 160 ফর্মে এই ইনকাম ট্যাক্স ফাইলটা তারা সে মানে যেন তেনভাবে পূরণ করেছে এবং একটা ভুল ইনফরমেশন দিয়েছে, যেটা তার সোর্স অফ ইনকামের সাথে কোনো মতেই সামঞ্জস্যপূর্ণ ছিল না। এই একটা কারণে তার ভিসা রিজেক্ট হয়েছে। অথচ সে অনেকগুলা দেশ ঘুরেছে, ইউরোপ ঘুরেছে, ইউরোপে কয়েকবার ঘুরেছে, তারপরেও তার ভিসাটা রিজেক্ট হয়েছে। আর এই মুহূর্তে আমাদের ইউএস এম্বাসির ভিসাটা একটু স্ট্রিক্ট, একটু ওরা অনেক যাচাই বাছাই করে, তো সেক্ষেত্রে আমাদেরকে এই সামান্য ভুলও করা কোনো মতে করা যাবে না। এদিকে আমরা সবাই খেয়াল রাখবো। আর DS 160 ফর্মটা সঠিকভাবে পূরণ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।